আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে আমি জর্দা সেমাই রান্না করব। সামনে যেহেতু ঈদ আসছে, তো তাই ভাবলাম যে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই হয়তো রান্না করতে পারেন, আবার অনেকেই পারেন না। তো আমার ভিডিওটি তাদের জন্য যারা পারেন না, আর যারা পারেন তো তারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। আজকে এখানে আমি লম্বা সেমাই নিয়ে নিয়েছি। তো এই সেমাইটা হচ্ছে আমি একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। এটা যেহেতু একদমই লম্বা লম্বা, তো এভাবে সেমাইটা ভাজা যাবে না। তো এই জন্য আমি আমার পছন্দ মতো ভেঙে নিচ্ছি। এই পরিমাণ ভেঙে নিলে আমার ভাজতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ সাইজ করে ভেঙে নিয়েছি, প্রায় 3 ইঞ্চি সমান করে ভেঙে নিয়েছি। তো এখন হচ্ছে চলে যাব মূল প্রসেসে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমি আবারও বলছি একটা লাইক করে দেবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা অন্য আরেকজনকে সামনে নিয়ে যেতে। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে একটা ফ্রাই প্যানের ভিতরে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তো 2 টেবিল চামচের থেকে একটু বেশি হবে, আপনারা যদি চান এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি হচ্ছে ঘিয়ের ভিতরে এলাচ, দারচিনি, হচ্ছে তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, পেস্তা বাদাম আমার ঘরে ছিল না, কাঠবাদাম দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়ে তার ভেতরে আমি হচ্ছে সেমাইগুলো দিয়ে দিব। এই সেমাইগুলো কিন্তু প্রথম অবস্থায় ভাজতে গেলে একটু কষ্ট হবে, তো একদম ধৈর্য সহকারে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই সেমাইটা ভাজতে গেলে খুবই বিপদে পড়ে যান, চারপাশ দিয়ে ছিটকে ছিটকে পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি, 2টা চামচ নিয়ে চামচের সাহায্যে আলতোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিতে পারেন। আর এই সেমাইটা কিন্তু অবশ্যই 5 থেকে 7 মিনিটের মতো ভাজতে হবে, আর পুড়িয়ে ফেলা যাবে না। এক পুড়িয়ে গেলে কিন্তু সেমাইটা রান্নার পরে দেখতে কিন্তু ভালো লাগবে না। তো সেক্ষেত্রে একদমই লো হিটে, মানে অল্প আঁচে সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, একদমই অল্প হিটেও কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কিন্তু কোথাও কোনো অংশে পুড়ে যায়নি, আমি একদমই আলতো হাতে ভেজে নিচ্ছি, একদম কম হিটে। তো বন্ধুরা আপনারাও কিন্তু এভাবে একদম অল্প হিটে সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নেবেন। তো আমার ভাজা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন এর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তো আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি, আপনারা চাইলে মিষ্টি যদি বেশি খান তাহলে সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো মিষ্টি দিয়ে নিতে পারেন। তো আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ আর পানি দিব না আমি, আর পানির প্রয়োজনও হবে না। চিনি থেকেও কিন্তু খানিকটা পানি উঠবে, আর এই 1 কাপ পানিতেই আমার এই সেমাইটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে একটু পানি আর চিনিটা মিশিয়ে দিচ্ছি, কারণ চিনি থেকে যাতে পানিটা ওঠে। এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে দেব, আর ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো আমি রেখে দেব। এখনও কিন্তু আমি চুলার হিটটা কিন্তু এখনও বাড়াইনি, যে হিটে আমি হচ্ছে সেমাইটা ভেজে নিয়েছি ওই হিটটাই এখনও রয়ে গেছে, একদম লো হিট। তো এই লো হিটেই আমি সেমাইটা রান্না করে নেব। তো 5 মিনিট পরে আমি হচ্ছে সেমাইটা আবার একটু নাড়াচাড়া করে দেবো। এই তো দেখতে পাচ্ছেন সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এই সেমাইটা রান্না করার ক্ষেত্রে সময় কিন্তু তেমন একটা বেশি লাগে না। তো এখন হচ্ছে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দেব। আর হ্যাঁ, এই লবণটা না দিলে কিন্তু এই সেমাইটা খেতে ভালো লাগবে না। চিনির যে একটা মানে মজা, ওই মজাটা কিন্তু আসবে না, যে ব্যালেন্স একটা, শুধু মিষ্টি লাগে। তো এই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখনও আবার 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। 3 মিনিট পরেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন 3 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই অবস্থায় দেখতে পাচ্ছেন একটু মানে আঠালো টাইপের। তো রেখে দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে একদম পারফেক্ট ঝরঝরা হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন সেমাইটা সেদ্ধ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে সেমাইটা মানে আস্ত আস্ত আছে, কিন্তু সেমাইটা কিন্তু গলে গিয়েছে। তো আপনারা এই অবস্থায় ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেবেন, বাকি পানি যেটুকু আছে ওইটুকু সেমাইটা টেনে নিবে। তো এই তো দেখেন আমার সেমাইটা আমি 2 মিনিট পরে, আমি কিন্তু চুলাটা বন্ধ করে রেখেছিলাম। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমার সেমাইটা কেমন হয়েছে। তো এই অবস্থায় যদি আপনাদের কাছে মনে হয় যে একটু আঠালো টাইপের, তো আপনারা ঠান্ডা হওয়ার পরে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে আলগা করে নিতে পারেন, তাহলে সেমাইটা দেখতে আরও ঝরঝরে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সেমাইটা রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার সেমাই রান্না অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কীভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।